আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আপডেট ফিচারের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির দুটো চুলা দেখাবো। একটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, এটা সম্পূর্ণ গ্রানাইট স্টোনের হবে, 100% গ্রানাইট স্টোনের। আর এছাড়াও পাশাপাশি যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের হবে, সুইজারল্যান্ডের ব্র্যান্ড। এটা সম্পূর্ণ ব্ল্যাক এসএস এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কিন্তু আপনারা একটা মার্বেলের ফিল পাবেন। আর আমি এখান থেকে শুরু করি। আপনারা এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়, নিয়ামা জাপানের একটা ব্র্যান্ড। এই চুলাটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। আপনারা এই চুলাগুলোতে সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনারা এই চুলাগুলো এফএফডি সেফটি সেন্সর সহ পাবেন, যেটা হচ্ছে আপনার পানি, চা, কফি পড়লে অনেক সময় দেখা যায় অনেক চুলার আগুন বন্ধ হয়ে যায়, গ্যাসটা লিক করে। বাট এই চুলাতে কিন্তু গ্যাস লিক করার কোনো সম্ভাবনা নেই। এই যে এখানে কিন্তু এফএফডি সেফটি ডিভাইস দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু স্পার্কের জন্য একটা ডিভাইস পেয়ে যাবেন, যেটা হচ্ছে অটোমেটিক কাজ করবে। এই চুলাটা কিন্তু আপনারা তিন পাশ থেকে বার্ন হবে, তিন পাশ থেকে ফ্লেম পেয়ে যাবেন। এখান থেকে ফ্লেম পাবেন, এখান থেকে ফ্লেম পাবেন, এখান থেকে ফ্লেম পাবেন। এছাড়াও এখান থেকে কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনারা যখন অন করবেন তখন কিন্তু ফুল চুলাটাই জ্বলে উঠবে। এছাড়াও এখানে দিলে কিন্তু মাঝামাঝি আছে জ্বলবে, আর এখানে দিলে শুধু মাঝখানে চুলাটা জ্বলবে। একদম পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন, কোনো প্রকারের কালি আসবে না। আর এই যে ঝিকটা দেখতে পাচ্ছেন, ঝিকটা কিন্তু সম্পূর্ণ গ্যাস সেভিং ঝিক পেয়ে যাবেন। এটার কারণে আপনারা যখন রান্না করবেন হিটটা কিন্তু বাইরে ছড়াবে না, অ্যাকুরেট পাত্রতে হিটটা লাগবে। বাইরে হিট ছড়ায় কিন্তু অনেক চুলাতে দেখা যায় বডিটা প্লাস এই নবগুলো গরম হয়ে যায়, তখন কিন্তু এগুলো কাপড় দিয়ে ধরতে হয়। বাট এই ঝিকটার কারণে কিন্তু এই বডিগুলো সহজে গরম হবে না, প্লাস অ্যাকুরেট পাত্রতে হিটটা লাগবে। একটু এখানে খেয়াল করে দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। এটা কিন্তু লো গ্যাস কনজিউম করবে, অর্থাৎ অল্প গ্যাসের চুলাটা জ্বলবে, 30% এনার্জি সেভ করবে। এছাড়াও 100% ব্রাশ বার্নারে পেয়ে যাবেন, পিওর ব্লু ফ্লেম পাবেন। ব্লু ফ্লেমের বৈশিষ্ট্যটা হচ্ছে এটার হিটটা কিন্তু অনেক উপর পর্যন্ত ওঠে, যার কারণে রান্নাটা খুব দ্রুত হয়। এছাড়াও এখানে কিন্তু আপনারা ছোট একটা ঝিক পেয়ে যাবেন, যেটা হচ্ছে ছোট পাত্র। অনেক সময় দেখা যায় একটা মগ, একটা ছোট বাটি বা একটা ছোট পট বসানোর জন্য কিন্তু তখন কিন্তু এই বড় ঝিকটাতে বসানো যায় না। তো আপনারা কিন্তু ছোট ঝিকটার মধ্যে সব ধরনের পাত্র বসাতে পারবেন। এছাড়াও এই চুলাগুলো কিন্তু আপনারা চাইলে কনসিল করে বসাতে পারবেন, কেটে বসাতে পারবেন, টপে ইউজ করতে পারবেন। তো কেটে বসাতে চাইলে আমি একটু সাইজটা বলে দিব। এটা উইথটা হচ্ছে কাটার যে সাইজটা, উইথটা হচ্ছে 13.5 ইঞ্চি আর লেন্থটা হচ্ছে 26 ইঞ্চি। তো আপনারা যদি কেটে বসাতে চান, প্রয়োজন হলে আমাদের ফোন দিলে আমরা কিন্তু আপনাদেরকে মেজারমেন্টটা দিয়ে দিতে পারবো। তো 100% গ্রানাইট স্টোনের হবে। এছাড়া আপনার এখানে যে সেফটি ডিভাইসটা প্লাস অটো ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই অটো ডিভাইসটার ক্ষেত্রে কিন্তু আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস দিব। পাশাপাশি যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেসর হবে, অর্থাৎ স্টেনলেস স্টিলের হবে। স্টিলের ক্ষেত্রে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব। আর অটো যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনি অটো ডিভাইস পেয়ে যাবেন, সেফটি ডিভাইস পেয়ে যাবেন। এগুলোর ক্ষেত্রে আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। তো এগুলোর বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের হবে, একটু খেয়াল করে দেখেন। এটা কিন্তু সাইড থেকেও ফ্লেম আসবে।
এছাড়াও এখান থেকে কিন্তু টর্নেডো একটা শেপের ফ্লেম পেয়ে যাবেন, মাঝখান থেকেও কিন্তু আপনারা ফ্লেম পাবেন। টোটালি সিল বানার হবে। আমরা যে চুলাগুলো দেখাচ্ছি এই চুলাগুলো টোটালি সিল বানার হবে, পানি চা কফি ভিতরে যাওয়ার কোনো অপশন নেই। যদি পানি চা কফি পরে এখানে পড়বে, এখান থেকে কিন্তু আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এটাও কিন্তু আপনার একটা গ্যাস সেভিং ঝিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটা নবগুলো কিন্তু আপনারা মেটালের পাবেন, সম্পূর্ণ মেটালের হবে। এটা নবগুলো মেটালের হবে, ভেঙে ফেটে যাওয়া বা গলে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এই চুলাগুলো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এই চুলাগুলোর ক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অটোর ক্ষেত্রে 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। এছাড়া আমরা এই চুলাগুলো সংগ্রহ করেছি ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য। নিয়ামা ব্র্যান্ডে যে চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলাটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি 15,500 টাকায় দিয়ে দিচ্ছি। আর রেড সুইসের যে চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলাটি আমরা ধামাকা অফারে অনলি 14,800 টাকায় দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট হবে। আর আমি আজকে যে প্রোডাক্ট দুটো দেখাচ্ছি এগুলো কিন্তু লং টাইম সলিউশন হবে। আপনারা যদি একবার নিয়ে নেন, এটা 15-20 বছরে কিন্তু আপনাদের আর চুলা কেনা লাগবে না। তো ডিসকাউন্ট অফারে সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।